আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এতেকাফকারীদের জন্য সুন্নাত, তারা জানাজায় উপস্থিত হতে পাবে না, ইতেকাফের স্থান ত্যাগ করে জানাজায় যেতে পাবে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে একটা জরুরি হক রাখে, সেটা হলে কেউ মারা গেলে জানাজায় যাবে, এটা তার জন্য ফরজ, গেলে নেকি পাবে, এইটা আল্লাহর দয়া। এরকম দয়াকে বোনাস বলা যায়। কেউ যদি জানাজায় যায় তাহলে এক ওহুদ পাহাড়ের সমান এক কেরাত নেকি হবে, আর যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে দুই কেরাত নেকি হবে। এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না, অনেক নেকির ব্যাপার। এরপরেও ইতেকাফ অবস্থায় মানুষ জানাজায় যেতে পাবে না। পরের অংশে বলা হয়েছে, কেউ অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না। মানুষ মানুষের প্রতি ছয়টা হক রাখে, তার একটি হক হচ্ছে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। কেউ যদি সকালে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে। যেতে হবে, এটা জরুরি। ক্ষমা চাইবে, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। এরপরেও ইতেকাফ অবস্থায় সে কোনো অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না। তারপরের অংশে বলা হলো স্ত্রী মিলনে যেতে পাবে না, অলায়ামুসাহা, স্ত্রী মিলনে যেতে পাবে না। তারপরে বলা হলো অলা ইবা সেরাহা, তার শরীরের সাথে শরীর মিলাতে পাবে না। বিষয়গুলি গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহ রসুল বললেন, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষ কোনো প্রয়োজনে বাইরে যেতে পাবে না, তবে জরুরি পেশাব পায়খানা, গোসল এসব কাজে যেতে পারে। লিমা লাবুদ্দামিন হোক, যা না করলে চলে না, যেগুলো করাই লাগবে সে উদ্দেশ্যে ইতেকাফ অবস্থায় বের হতে পারে, যা সহিহ হাদিসে বোঝা যায়। তিনি আরও বলেন, ওলা ইতেকাফা ইল্লা বিসিয়ামিন, সিয়াম অবস্থাতেই ইতেকাফ করতে হবে। ওলা ইতেকাফা ইল্লা বিমসজিদিন জামে, জুমা মসজিদ ছাড়া ইতেকাফ হবে না।
সিয়াম অবস্থায় ইতেকাফ করতে হবে। সিয়াম ছাড়াও এতেকাফের প্রমাণ পাওয়া যায়, তা হলো মানতের যা একদিন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি যে মানত মেনেছিলে কাবা ঘরে একদিন এতেকাফের, তা পূর্ণ করে নাও। সিয়াম ছাড়াও ইতেকাফ করা যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইতেকাফ করব বলে মসজিদে বেশ কিছু কাপড় ঝুলিয়েছিলেন, আল্লাহ রাসূল এগুলি খুলে ফেলেন এবং তাদের এতেকাফ সে কারণে বন্ধ হয়ে যায়। তাদেরকে তিনি শাওয়াল মাসে কাজা করে নিতে বলেন। তবে নীতিগতভাবে সিয়াম ছাড়া ইতেকাফ চলে না, নীতিগতভাবে জুমা মসজিদ ছাড়া ইতেকাফ চলে না। এটাই ইতেকাফের জন্য সুন্নাত। সম্মানিত মসজিদের মুসল্লি, ইতেকাফ অবস্থায় আমরা কি করতে পারি? ইতেকাফ অবস্থায় আমল কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরে ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় শেষের দশক বা রামাজানের তারাবি পড়ে, তাহলে তার অতীতের পাপকে ক্ষমা করা হবে। বোঝা যাচ্ছে এতেকাফ অবস্থায় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তা হচ্ছে তারাবি বা কিয়ামুল লাইল বা সলাতুল লাইল বা তাহাজ্জুদ, যা বোঝা যায়। ইতেকাফ অবস্থায় করণীয় আর কি? ইতেকাফ অবস্থায় করণীয় একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে লাইলাতুল কাদরকে অন্বেষণের আশায় বেশি বেশি ইবাদত করা। লাইলাতুল কাদর, আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনার অবগতিতে আছে লাইলাতুল কদরের কথা? আমি বলি, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম হল লাইলাতুল কাদর। এক হাজার মাস ইবাদত করে মানুষ যে ফলাফল ভোগ করতে পারে, লাইলাতুল কাদরে ইবাদত করলে মানুষ সেই ফল ভোগ ফল ভোগ করবে বলে আল্লাহ তাআলা বলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সেই রাতে জিবরাইল এবং ফেরেশতাগণ তাদের প্রতিপালকের পক্ষ থেকে সারা বছরে যা কিছু হবে তার বিধিবিধান নিয়ে অবতীর্ণ হন। এইটা বহাল থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, রাত্রি নিঝুম প্রশান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সলাতের আজানের সময় না হচ্ছে, যা অত্র আয়াতে বোঝা যায়। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআন মঙ্গলময় বরকতময় রাতে অবতীর্ণ করেছি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, নিশ্চয় সেই রাতে জ্ঞানসম্পন্ন বিধানগুলি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। সম্মানিত মসজিদের মুসল্লি, অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা সাথে রয়েছি, সময়ের গতিতে আমরা অনলাইনের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে অবগত হব, তাদেরকে একটি জিনিস গুরুত্ব সহকারে বলতে চাই যে আসলে পনেরোই শাবান সব কিছু হয়, প্রমাণে হাদিসটি জাল। পনেরোই শাবানে কিছু হয় না। সারা বছরে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, যা কিছু করব বলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অবগত করান, তা হলো লাইলাতুল কাদরে, যা সূরা কদরে বোঝা যায়, যা অত্র আয়াতে বোঝা যায়। বিষয়টি আমাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট থাকে যেন, তা অবশ্যই পনেরোই শাবান নয়, তা অবশ্যই লাইলাতুল কাদরে, যা কোরআন মাজিদ দ্বারা প্রমাণিত হয়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই ইতেকাফ অবস্থায় আর কি করতে পারি? ইতেকাফ অবস্থায় সহিহ হাদিসের ভিত্তিতে আট রাকাত সলাতি আদায় করতে হয় গুরুত্ব সহকারে, দীর্ঘ সময় ধরে, এটাই প্রমাণ হয়। আসলে বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, এইটা কৌশল মাত্র।
তারাবি শব্দটি হাদিস দ্বারা প্রমাণিত নয়। রাসূলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে তারাবি শব্দটি ছিল না। এই সলাতের নাম হলো সলাতুল লাইল বা কেয়ামুল লাইল বা তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দটি কোরআন মাজিদে এসেছে, সলাতুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম, কেয়ামুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম। তা হয় কেয়ামুল লাইল, আর না হয় সলাতুল লাইল, আর না হয় তাহাজ্জুদ। সেই যে তারা বিভিন্নভাবে আলোচনা করা বিশ রাকাত বলে, আর তাহাজ্জুদ আলোচনা করা আট রাকাত বলে, আসলে জ্ঞান সম্পূর্ণ কথা নয়। আমরা দিনী ভাই বোনকে বিষয়টি স্পষ্ট করতে চাই এই মর্মে যে বুখারী মুসলিম ও সহিহ হাদিস দ্বারা বোঝা যায় রাতের সালাত রামাজান ও রামাজানের বাহিরে এগারো রাকাতি। উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল রামাজান মাসে? এটা হলো জিজ্ঞাসা। রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সালাত কেমন ছিল? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রামাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাভাবিক নিয়ম। তিনি রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি। রামাজান মাসে তারাবির নামে বিশ আর তাহাজ্জুদের নামে আট, বিষয়টি ঠিক নয়, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইসল্লি আরবান, তিনি চার রেখাত প্রথমে পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি, তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে তিনি আবার চার রেখাত পড়তেন। লাতা সালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি, তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি, তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি, তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিনি তিন রেখাত বিতির পড়তেন। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আট রেখাত সালাত তিনি কিভাবে পড়তেন তা অত্র হাদিসে দিনের মতো প্রকাশ পায়, যা লম্বা হবে, দীর্ঘ সময় ধরে হবে। কোরআন মাজিদ মুখস্থ না থাকলে সূরা ইখলাস তো আছে, শতবার বলবো দাঁড়িয়ে, রুকুতে যাব দীর্ঘ সময় থাকবো, সিজদায় যাব দীর্ঘ সময় থাকবো, চার রেখাত পড়ব, এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার কান্নাকাটি দোয়া, এক এক ঘন্টার পরে আবার চার রেখাত পড়ব দীর্ঘ সময় ধরে। এই হলো আট রেখাত, তাতে একবারে রাত পার হয়ে যাবে, এটাই হিসেব। যদি বিশ রেখাত পড়ি তাহলে দ্রুত হতে হবে, মানুষ ক্লান্ত হবে, প্রশান্তির সাথে সলাৎ হবে না, যা আমাদের চোখের সামনে বাস্তবায়ন হয়, আমরা ভালোভাবেই বুঝি। সম্মানিত দিনী ভাই বোন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত আদেশ করেছিলেন, কথাটি ঠিক নয়, বরং সহিহ হাদিসে বোঝা যায় তিনি এগারো রাকাতই আদেশ করেছিলেন। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারা উমারও উবাই ইবনে কাব আত-তামিমা দাঁড়িয়ে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে আদেশ করেছিলেন, আই ইয়াকুম আলিন নাসে রামাদানা ফি রামাদানা বে ইহদা আশারা রাকা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে রামাজান মাসে এগারো রাকাত সালাত আদায়ের জন্যই আদেশ করেছিলেন। হাদিস সহিহ। সাহাবীগণ বলেন যে একরাউল কারি বিল মিন, শতাধিক আয়াত সম্পূর্ণ সূরাগুলি কারি সাহেব পড়তেন, আমরা ক্লান্ত হয়ে না তামেদ আলাল আশা, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে না পেরে লাঠিতে হেলান দিয়ে দাঁড়াতাম।
অমা কুন্না নানসারেফ ইল্লা বাদা ফরইল ফাজরু, আমাদের এই আট রাকাত সলাৎ শেষ হতে ফজর হয়ে আসতো। হাদিস সহি। কি সিদ্ধান্ত আপনার আমার সম্মানিত দিনী ভাই বোন? থাকলো বিশ রাকাত, মর্মে হাদিসটি জাল ও জয়ীফ। যারা ভারতের বড় বিদ্বান, যাদেরকে ভারতীয় বিদ্বানগণ আকাবের বলেন, যেমন হোসাইন আহমদ মাদানী, যেমন মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ, তারাও বিশ রাকাতের হাদিসকে জয়ীফ ও জাল বলেন। বলেন যে ওমর আদেশ করেছিলেন গ্রহণীয় বর্ণনা ছাড়াই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা পৃথিবীর বাঙালি, পৃথিবীর দিনী ভাই বোনকে গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সুন্দর করে এগারো রাকাত আট রাকাত সলাত আদায়ের জন্যই অনুরোধ জানাচ্ছি। জালজয়ীফ হাদিস বা উমার বলেছেন এমন কথার উপরে আমল না করা থেকে বিরত থাকার জন্যই অনুরোধ জানাচ্ছি। তবে ইমাম মালিক সহ যারা আরও কিছু বলেছেন, তারা বলেছেন এই হাদিস নয়, বিশের হাদিস নয়, তারা বলেছেন যে রাসূলের পক্ষ থেকে হাদিস আছে সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সলাত দুই দুই রাকাত করে যে যা পারে। তখন ইমাম মালিক বলেছেন তা হোক না কেন চল্লিশ রাকাত দুই দুই করে পড়তেই থাকবে। হ্যাঁ, দুই দুই করে পড়তেই থাকবে, এ কথা তো ঠিক, কিন্তু একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তা এগারো। অতএব ভালোভাবে সুন্দর করে এগারো রাকাত সলাত আদার জন্যই আমাদের পক্ষ থেকে সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ রইল।